পেয়ারা পাতা বেটে এভাবে চুলে লাগান। পেয়ারা পাতা বেটে এভাবে চুলে লাগালে চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে। অকালে যাদের চুল পেকে যায় তাদের চুল আর পেকে যাবে না, চুল অনেক বেশি লম্বা, ঘন ও সিল্কি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি হেয়ার রেমেডি শেয়ার করব যেটা ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে। এই রেমেডিটি তৈরি করতে আমাদের লাগবে পেয়ারা পাতা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। এখন আমি পেয়ারা পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। পেয়ারা পাতায় যেহেতু অনেক বেশি ময়লা থাকে, তাই এই রেমেডিটি তৈরি করার আগে আপনারা অবশ্যই পেয়ারা পাতা খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে পেয়ারা পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি পেয়ারা পাতাগুলোকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো টুকরো করে পেয়ারা পাতা কেটে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো অ্যালোভেরা জেল। আমি এখানে গাছের যে অ্যালোভেরা জেলটি পাওয়া যায় ওই অ্যালোভেরা জেলও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো মেথি। মেথি আমাদের চুল পড়া বন্ধ করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এখানে আমি দুই চা চামচ পরিমাণে মেথি দিয়ে নিব। মেথি চুল পড়া বন্ধের সাথে সাথে মাথায় নতুন চুল গজাতেও অনেক বেশি সাহায্য করে থাকে। এখন আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কালো জিরা। কালো জিরা অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এখানে আমি এক চা চামচ পরিমাণে কালো জিরা দিয়ে নেব। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো তিসি। তিসি চুলকে অনেক বেশি সফট আর সিল্কি করতে সাহায্য করে থাকে। এখন আমি সবকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি একটি ব্লেন্ডারের সাহায্যে সবকটি উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি এখানে ব্লেন্ডার ব্যবহার করছি, আপনারা চাইলে পাটার সাহায্যেও বেটে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানেও রেমেডিটির ব্লেন্ডারের ভিতর দিয়ে নিচ্ছি। আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন। আমার দেখানোভাবে ব্যবহার করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। এখন আমি রেমেডিটির ভিতর সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবকটি উপাদান একদম খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এই রেমেডিটি একটি বাটিতে ঢেলে নিব। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে। অকালে যাদের চুল পেকে যায় তাদের চুল আর পাকবে না। এক আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আর একটি জিনিস এই রেমেডিটির সাথে মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে নারকেল তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে নারকেল তেল ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখন আমি রেমেডিটির সাথে নারকেল তেল খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। গোসলের আধা ঘন্টা আগে এই রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ।